আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজ পিএইচপি লার্নিং কোর্সের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, পিএইচপির এই দ্বিতীয় পর্বে আমরা সিনট্যাক্স এবং কমেন্ট নিয়ে আলোচনা করব। সিনট্যাক্স হলো বাক্যের গঠন, অর্থাৎ আপনি যদি ইংলিশ গ্রামার পড়ে থাকেন টেন্স, সেক্ষেত্রে আপনি দেখবেন যে সেখানে সিনট্যাক্স বিষয়টা আলোচনা করা হয়েছে। সিনট্যাক্স অর্থে সিনট্যাক্স শব্দের অর্থ হলো বাক্যের গঠন, অর্থাৎ পিএইচপিতেও আপনাকে প্রোগ্রামিং নিয়ে কাজ করতে গেলেও আপনাকে সিনট্যাক্স জানতে হবে বা কোডিংয়ের যে গঠন প্রণালী সেগুলো আপনাকে জানতে হবে। প্রত্যেকটা ফর্মুলা আপনি যখন বেসিক জিনিসটা জানবেন তখনই আপনি প্রোগ্রামিংটা খুব দ্রুত এবং সুন্দরভাবে শিখতে পারবেন। চলে যাবো আমাদের ভিডিওতে এবং সেখানে আপনাকে বিস্তারিত বোঝাবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
W three Tech B D.
Viewers, আমরা পিএইচপি শেখার জন্য যে সিলেবাসটা ব্যবহার করব সেটা হচ্ছে ডাব্লিউ থ্রি স্কুল এবং এটাই হবে আমাদের মূল সিলেবাস। আমরা এখান থেকে স্টেপ বাই স্টেপ পিএইচপি শিখব। তো আপনি যদি সিলেবাস দেখতে চান তো সেক্ষেত্রে আপনি এই সিলেবাসটা দেখতে পারেন। আমরা এখান থেকেই স্টেপ বাই স্টেপ আগাবো, যাতে করে আমরা এলোমেলো হয়ে না যাই, সাজানো গোছানো থাকে আমাদের বিষয়বস্তুগুলো এবং কথাবার্তাগুলো। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে আমরা প্রথমে আগে অ্যাপাচি ওয়েব সার্ভারটা আমাদের রান আছে কিনা সেটা আগে চেক করে নেব। তো এখানে আমাদের অ্যাপাচি ওয়েব সার্ভারটা রান করা নেই, তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে অ্যাপাচিটা রান করে নেব। আর যেহেতু আমরা ডাটাবেজ নিয়ে এখন কাজ করছি না, তো সেক্ষেত্রে আমাদের এখন মাইএসকিউএলটা দরকার নেই, তো শুধু অ্যাপাচি দিয়ে কাজ হবে। আপনি চাইলে এখান থেকে এই দুটো রান করে নিতে পারেন। তো পিএইচপি লেখার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা চলে যাব হচ্ছে সরাসরি আমাদের জ্যাম্প সার্ভারে। তো এটার জন্য আমরা চলে যাব প্রথমে লোকাল হোস্টে, কারণ এখানে আমরা জ্যাম্প ইনস্টল করেছিলাম। আপনি চাইলে অ্যাম্পও ইউজ করতে পারেন। তো আমরা জ্যাম্পের মধ্যে চলে যাচ্ছি। এখানে এইচটি ডক্স নামের যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন, এইচটি ডক্স ফোল্ডারের মধ্যে প্রবেশ করবেন। এর মধ্যে আমরা আমাদের প্রজেক্ট ফাইলটাকে এর মধ্যেই সেভ করে রেখেছি। আপনি যদি নতুন কোনো প্রজেক্ট ফাইল নিয়ে কাজ করতে চান তো সেক্ষেত্রে আপনি এখানে নতুন প্রজেক্ট ফাইল নিয়ে প্র্যাকটিস শুরু করতে পারেন। তো এখানে আসার পরে আমরা এখানেই একটা ফাইল তৈরি করব যেটার নাম হবে ইন্ডেক্স ডট পিএইচপি। এটা হচ্ছে আপনার একটা সিনট্যাক্সের মধ্যে পড়ে, কারণ ইন্ডেক্স অর্থাৎ ফাইলের নাম এবং এটা টাইপ অবশ্যই আপনাকে ডট পিএইচপিতে দিতে হবে। যদি এটা আপনার টাইপটা শো না করে সেক্ষেত্রে আপনি এখানে ভিউয়ে চলে যাবেন। ভিউয়ে যাওয়ার পর এখানে আপনি এক্সটেনশনটা অন করে দেবেন। তাহলে এক্সটেনশনটা অন করে দিলে আপনার এখানে এই টাইপটা দেখাবে। তো আমরা এখানে রাইট বাটনে ক্লিক করবো এবং এটা নোটপ্যাডে অন করব। তো দেখুন এটা এখন ফাঁকা, একেবারেই ফাঁকা, এখানে কিছু নাই। তো এটার জন্য আপনাকে এখানে কোড লিখতে হবে এখন।
তো আমরা এবার পিএইচপিতে দেখব যে সিনট্যাক্স কি। পিএইচপিতে সিনট্যাক্স কি এটা জানার আগে আপনাকে একটা বিষয় বলে দিই। আপনি যদি স্কুলের টেন্স পড়ে থাকেন তাহলে আপনি সেখানে অবশ্যই এটা জেনে থাকবেন যে সিনট্যাক্স অর্থ হচ্ছে বাক্যের গঠন। অর্থাৎ টেন্সে বাক্য গঠন করার জন্য যে ফর্মুলা বা যে পাথ ব্যবহার করা হতো বা যে ফরম্যাট ব্যবহার করা হতো সেটাই ছিল সেন্টেন্স। পিএইচপিতেও ঠিক তাই, এখানেও পিএইচপি লেখার জন্য একটা ফরম্যাট আছে, একটা মডিউল আছে, একটা গঠন আছে। সে গঠন প্রণালী ব্যবহার করে আপনাকে পিএইচপি লিখতে হবে। আর এই গঠন প্রণালীকেই পিএইচপিতে সিনট্যাক্স বলে। তো আমরা দেখব গঠন প্রণালীটা কি। সেটা হচ্ছে যে আপনাকে লেস দেন আন্ডারস্কোর পিএইচপি, এটা হচ্ছে পিএইচপি স্টার্টিং, আর এন্ডিং হচ্ছে কোশ্চেন মার্ক গ্রেটার দেন, এটা হচ্ছে এন্ডিং। এর মধ্যে পিএইচপির যাবতীয় বিষয়বস্তু আপনাকে লিখতে হবে। তো এখন এখানে আমাদেরকে স্ক্রিপ্ট লিখতে হবে। তো এর মধ্যে আমরা লিখব কি, যে পিএইচপির মধ্যে কোনো কিছু ডিসপ্লে করানোর জন্য বা শো করানোর জন্য বা রান করানোর জন্য ইকো শব্দটা ব্যবহার করা হয়। ইকো এই শব্দটা ব্যবহার করা হয়। এই ইকোটা কি? ইকো হচ্ছে যে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের কিছু নিজস্ব শব্দ থাকে বা নিজস্ব কিওয়ার্ড থাকে, এটাকে ব্যবহার করে আপনাকে বাকি কার্যক্রমগুলো চালাতে হবে। তো ইকোটা পিএইচপিতে ঠিক সেরকম একটা কিওয়ার্ড পিএইচপির, যেটার মাধ্যমে আপনাকে আপনার ভাষা প্রকাশ করতে হবে বা আপনার কার্যক্রম প্রকাশ করতে হবে। তো এখানে আমরা কোড লিখব কিভাবে, ইকোতে আমরা কোনো কিছু ডিসপ্লে করাবো কিভাবে, সেটা হচ্ছে যে আমরা এখানে একটা স্পেস দিব, দেওয়ার পরে আমরা এখানে ডবল কোটেশন দিব এবং হচ্ছে একটা সেমিকোলন দেব। এই ডবল কোটেশনের মাঝখানে আপনাকে আপনার কথাটা লিখতে হবে। তো দেখুন এর মধ্যে আমরা একটা বক্তব্য লিখলাম। তো এখন আমরা যদি এটা ব্রাউজারে রান করাই তাহলে কিভাবে রান করাবো? আমরা এখন এটাকে ব্রাউজারে দেখতে চাচ্ছি যে এটা আসলে আমাদের কিভাবে দেখাচ্ছে। তো আমরা একটা ব্রাউজার অন করে নেব এবং এখানে আমরা যেটা করব, এখানে লিখব প্রথমে লোকাল হোস্ট, যেহেতু আমরা লোকাল হোস্ট থেকে রান করছি। এরপর হচ্ছে আমাদের ফোল্ডারের নাম, আর যেহেতু ইন্ডেক্স ফাইলে লিখছি তাই আমাকে আর লিখতে হচ্ছে না, আপনি চাইলে ইন্ডেক্স লিখতে পারেন, ইন্ডেক্স ডট পিএইচপি। তো আমরা এটা রান করাবো। তো দেখুন আমাদের এখানে বাক্যটা শো করছে, বাকি যে আমাদের কোডগুলো লিখেছিলাম সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে না, কারণ আমাদের পিএইচপিকে বলা হয়েছে শুধুমাত্র আমাদের এই বাক্যটুকুনকে সে রান করাবে, বাকিটুকুনকে আর রান করাবে না। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে শুধু কি আমরা ডবল কোটেশনের মধ্যে লিখতে পারবো নাকি আমরা সিঙ্গেল কোটেশনে ইউজ করতে পারবো। তো আমরা এখানে যেটা করব যে এটা একটা দেখি সিঙ্গেল কোটেশনে আমাদের কাজ হয় কিনা। আমরা সিঙ্গেল কোটেশন লিখলাম, এরপরে সেমিকোলন দিয়ে শেষ করলাম। এখন এর মধ্যে আমাদের গল্পটা এখানে লিখে দিই। এরপরে ব্রাউজারে রান করিয়ে দেখি, তো দেখুন এখানে দেখাচ্ছে যে হ্যাঁ খুব গরম পড়ছে। তো আমরা সিঙ্গেল কোটেশনের মধ্যেও লিখতে পারবো, আবার ডবল কোটেশনের মধ্যেও পিএইচপি লিখতে পারবো। পিএইচপি সিনট্যাক্সের মধ্যে আরও একটা বিষয় থাকে, সেটা হচ্ছে PHP case sensitive. Programming ল্যাঙ্গুয়েজগুলো সাধারণত কেস সেন্সিটিভ হয়ে থাকে, অর্থাৎ বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর এগুলো সাধারণত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে থাকে। তো আপনি কোথাও লগ ইন করার সময় বা রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ড দেন, দেখা যায় যে ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষরগুলো দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করেন, পাসওয়ার্ড দেন। এরপরে পরবর্তীতে যখন লগ ইন করেন তখন দেখা যায় যে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন, যেটা বড় হাতের দিয়েছেন সেটা অবশ্যই বড় হাতের দেওয়া লাগবে, আর যেটা ছোট হাতের অক্ষর দিয়েছেন সেটা অবশ্যই ছোট হাতের অক্ষর দেওয়া লাগবে। পিএইচপিতে আরও কিছু বিষয় আছে, যেটা হচ্ছে যে আপনার পিএইচপির যে নিজস্ব কিওয়ার্ড সেগুলোকে কিন্তু আবার কেস সেন্সিটিভ যে বিষয়টা সেটা ফলো করে না। আমি কিছুক্ষণ আগে যেটা লিখলাম, আচ্ছা দেখুন এখানে যে বিষয়টা রয়েছে যে পিএইচপির যে নিজস্ব কিওয়ার্ডগুলো রয়েছে, অর্থাৎ শব্দগুলো যে যেগুলো সাধারণত পিএইচপির নিজস্ব, এগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন না। এগুলো হচ্ছে যে আপনাকে আপনার যেগুলো সাধারণত আপনাকে ব্যবহার করে কাজ করতে হবে সেই কিওয়ার্ডগুলো আপনি ছোট হাতের বড় হাতের লিখতে পারেন। দেখুন আমি যদি এখানে আরও একটা লাইন লিই এবং এই ইটা যদি বড় হাতের দেই আর এইটা আমি কেটে দিলাম, এরপরে আমি এটাকে রিলোড দিলাম, দেখুন এখানে আমাকে এটা দেখাচ্ছে। তার মানে দেখাচ্ছে যে পিএইচপি যে নিজস্ব কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো আপনি চাইলে ছোট হাতের এবং বড় হাতের দিতে পারেন। পিএইচপির যে নিজস্ব কিওয়ার্ড সেগুলো কিন্তু কেস সেন্সিটিভ যে ফর্মুলা সেটা কিন্তু ফলো করে না। কিন্তু আপনি যদি কোনো ভ্যারিয়েবল ব্যবহার করেন বা কোনো নাম ব্যবহার করেন, ধরুন আপনি পাসওয়ার্ড নামের একটা ভেরিয়েবল নিয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাসওয়ার্ডের ব্যাপারে ওই যে ভেরিয়েবল আপনি যেটা দিবেন সেটাই ব্যবহার করতে হবে। তো এখানে এখন আমরা যদি একটা ভেরিয়েবল নিয়ে কাজ করি, আমি ভেরিয়েবল এবং এই বিষয়বস্তু সম্পর্কে আপনাদেরকে পরবর্তীতে পরবর্তী স্টেপে বোঝাবো। এখন আমি জাস্ট একটা ডেমো দেখাচ্ছি কেস সেন্সিটিভের জন্য। এখানে যদি আমরা একটা ভেরিয়েবল নিই, ডলার সাইন, এখানে দিলাম নেম, এরপরে ভেরিয়েবলের মধ্যে এখন আমরা একটা ভ্যালু নেব, সেটা হচ্ছে এইটা। এরপরে এটা সেমিকোলন দিয়ে শেষ করব, না দিলে এরর চলে আসবে। এরপর আমরা লিখব ইকো, এরপর এখানে আমরা ডবল কোটেশন দেব, ডবল কোটেশনের মধ্যে আমরা একটা কথা লিখলাম।
এখন এই ইকুয়াল দেওয়ার পর আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা এই ভেরিয়েবলটা এখানে কল করব। তো এই ভেরিয়েবলটা কল করার দুটো নিয়ম আছে, সেটা আমি এখন আপনাদেরকে বলছি না। এখানে ভেরিয়েবলটা কল করার দুটো নিয়ম আছে। এখানে জাস্ট এখন বর্তমান সময়ে জাস্ট আমরা যদি এটা লিখে দিই এবং এখানে একটা সেমিকোলন দিই তাহলে আমার কিন্তু এটা কল হয়ে যাবে। দেখুন এখানে আমার এটা কল হয়ে গিয়েছে। তো এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এখানে ডাবল ডট দিতে হবে, এখানে ডট দিতে হবে, আর এখানে একটা ডট দিতে হবে, এবং এটাকে কোটেশনের মধ্যে দেওয়া যেতে পারে। তাহলে এই কোটেশনটা এই দুটোর জন্য, এই ডবল কোটেশনটা এই ভেরিয়েবলটার জন্য। তো দেখুন এখানে আমার এটা দেখাচ্ছে। এখন যদি আমি এখানে এইচটা যদি বড় করে দেই, এরপর রান করাই, তো দেখুন আমার এখানে কিন্তু এটা রান হয়ে যাচ্ছে। এরপরে যদি আমি এখানে ইটাও বড় করে দেই, তারপরেও আমার কিন্তু এটা রান হয়ে যাচ্ছে। অর্থাৎ কিওয়ার্ডগুলো কিন্তু আপনার কোনো কেস সেন্সিটিভের দিক থেকে আপনাকে ফুললি সাপোর্ট দিচ্ছে। অর্থাৎ আপনি চাইলে এখানে বড় হাতে ছোট হাতের অক্ষর ইউজ করতে পারেন। কিন্তু একটা বিষয়, এখানে দেখুন নেম লিখছি ছোট হাতের, কিন্তু এখানে যদি আমি বড় হাতের দিই, এরপরে যদি আমি রিলোড দিই, তাহলে দেখুন এখানে আমার কিন্তু এখানে ইরর চলে আসছে, আনডিফাইন্ড ভেরিয়েবল। এমন একটা ভেরিয়েবলকে আমি এখানে কল করেছি যেখানে আমি কিন্তু ডিফাইনই করিনি, এটাই বলতে চাচ্ছি। এখানে লিখেছে আনডিফাইন্ড ভেরিয়েবল, অর্থাৎ নেম, এই নামটা আমি কিন্তু এখানে ডিফাইন করেই দেইনি। তাহলে এখানে যদি আমাকে ডিফাইন করে দিই তাহলে কিন্তু পেয়ে যাবে। এখানে যদি আমি এনটা বড় হাতের করে দিই, আমি ডিফাইন করে দিলাম, এখন এখন আমি রিলোড দিলাম, দেখুন পেয়ে গেল। এটা হলো কেস সেন্সিটিভ বিষয়। এখন পিএইচপিতে আমরা কমেন্টের ব্যবহার নিয়ে কথা বলবো। কমেন্ট কি? অর্থাৎ কমেন্ট মানে কোনো মতামত বা মন্তব্য দেওয়া। কিন্তু পিএইচপিতে কমেন্টের ব্যবহার হচ্ছে যে আপনি যখন সাধারণত ডেভেলপাররা ব্যাকএন্ডে কাজ করে বা কোনো কোড লেখে, তো সে কোডটা সম্পর্কে কোনো মন্তব্য বা মতামত যদি সে লিখে রাখতে চায় বা নোট করে রাখতে চায়, সেটা কিন্তু সে ব্যাকএন্ডে লিখে রাখতে পারে। আপনাকে আমি যদি একটা স্ক্রিপ্ট দেখাই, সরাসরি স্ক্রিপ্ট, দেখুন এখানে একটা বিষয় রয়েছে যে এখানে দেখুন একটা কমেন্ট দিয়ে রাখছে, অর্থাৎ এটা কিন্তু লাইভে শো করবে না, অর্থাৎ ফ্রন্ট এন্ডে কোনো কখনোই শো করবে না। কিন্তু ব্যাক এন্ডে কেউ যদি কাজ করে তাহলে এখানকার বিষয়বস্তু সম্পর্কে সে জানতে পারবে যে এই কোডটা বা এই লাইনটা কি কাজ করছে, এই সম্পর্কে একটা বেসিক ধারণা সে পেয়ে যাবে। এখানে বিভিন্ন জায়গায় কমেন্ট করে রাখা হয়েছে, দেখুন কমেন্ট করে রাখা হয়েছে। পিএইচপিতে আমরা তিনভাবে কমেন্ট ব্যবহার করে থাকি। একটা হচ্ছে কি সিঙ্গেল লাইন কমেন্ট, আরেকটা হচ্ছে যে মাল্টিপল লাইন কমেন্ট, আর আরেকটা হচ্ছে যে কোডের ভিতরে, অর্থাৎ একাধিক এক বা একাধিক কোডের মাঝখানে যদি কোনো কিছু কমেন্ট করতে চান, তো সেক্ষেত্রে এই ইনলাইন কমেন্টও আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা প্রথমে দেখতে চাই সেটা হচ্ছে যে সিঙ্গেল লাইন কমেন্ট সাধারণত দুইভাবে লেখা হয়, এক হচ্ছে যে হ্যাশট্যাগ, আর একটা হচ্ছে ডবল স্ল্যাশ। তো প্রথমে যেটা ইউজ করবো সেটা হচ্ছে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগের মাঝখানে আপনি যদি কিছু লিখেন তাহলে আপনাকে কিন্তু এটা কমেন্ট হয়ে যাবে, এটা কিন্তু শো করবে না। আর একটা আছে সেটা হচ্ছে ডবল স্ল্যাশ। ডবল স্ল্যাশের মাঝখানেও যদি আপনি কিছু লিখেন সেটাও কিন্তু এখানে শো করবে না। এটা গেল সিঙ্গেল লাইন কমেন্ট। তো এখন আমি দেখাবো multiple line comment. Multiple line comment, দেখুন এখানে আমার একটা বক্তব্য আছে, এই বক্তব্যটাকে আমি কি করব যে মাল্টিপল লাইন কমেন্ট দ্বারা ঢেকে দেব, অর্থাৎ এটা যেন ফ্রন্ট এন্ডে শো না করে। এখানে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ব্যাকস্ল্যাশ স্টার, এরপর অবশ্যই আমাকে এটা আবার ইন্ডো করতে হবে, সেটা হচ্ছে স্টার ব্যাকস্ল্যাশ। তো দেখুন এটা আমার কিন্তু মাল্টিপল লাইন কমেন্ট হয়ে গেল। এখন কিন্তু আমি চাইলে এখানে আমি আবার কোড লিখতে পারবো। এখানে যেহেতু আমার এটা এন্ডিং করে দিয়েছি তাই আমার এই মাল্টিপল লাইন কমেন্টটা এত দূরই সীমাবদ্ধ থাকবে। এরপর আমি আবার কোড লিখতে পারবো। এরপরে ইনলাইন কমেন্ট। ইনলাইন কমেন্ট কি, দেখুন আমার এখানে একটা কোড লেখা আছে যার মাঝখানে আমার হচ্ছে কি যে বিভিন্ন ধরনের ফাংশন দেওয়া আছে। তো আমি চাচ্ছি যে এখানে আমার একটা অংশ কমেন্ট করে দিতে, সেক্ষেত্রে আমরা এখানে যেটা করব যে এখানে আমার ডব ব্যাকস্ল্যাশ স্টার, এরপরে আবার আমি কি করব, এখন আমি যদি এটাকে রান করাই তো দেখুন এখানে আমার নামটা কিন্তু আর আসছে না, অর্থাৎ আমার এই অংশটুকুন কি হয়েছে, কমেন্ট হয়ে গিয়েছে।
এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।
W three Tech B D.